কারণ সাধারণত যশোরের যে লতিরাজ কচু, এটা রোপণ করতে গেলে আপনাকে এরকম প্রত্যেকটা গাছের গোড়াতেই 1-1.5 ইঞ্চি 2 ইঞ্চি পানি রাখতে হয়। আর বর্তমান সময় আসলে আপনার পানিযুক্ত জমিতে কোন ধরনের ফসলটা উৎপাদন করা যায় বা কোন দেশ ও দেশের বাইরে থেকে যে বা যারা আমাদের আজকের ভিডিওটি দেখছেন সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। প্রিয় দর্শক, বর্তমান সময়টা প্রত্যেকটা জমিতেই পানিযুক্ত। আবার অনেকেরই আছে যারা আগে ধান রোপণ করছিল, ধানের চাষটা উঠে গেছে। আর বর্তমান সময় আসলে আপনার পানিযুক্ত জমিতে কোন ধরনের ফসলটা উৎপাদন করা যায় বা কোন ফসল উৎপাদনে আপনাকে বর্তমান সময়টা অনুযায়ী সবথেকে সহজ, এরকম একটা প্রশ্নের ভিতরে কিন্তু অনেকেই আছেন। তাদের জন্যই মূলত আজকের ভিডিওটা। এই যে দেখেন, এটা হলো যশোরের লতিরাজ কচুর চারা, যেটা কিন্তু একেবারে নতুনভাবে রোপণ করা হয়েছে নতুন জমিটাতে। আপনারাও যদি চান অবশ্যই নতুন জমিতে এখন পর্যন্ত এই ধরনের চাষটা শুরু করতে পারেন। কারণ সাধারণত যশোরের যে লতিরাজ কচু, এটা রোপণ করতে গেলে আপনাকে এরকম প্রত্যেকটা গাছের গোড়াতেই 1-1.5 ইঞ্চি 2 ইঞ্চি পানি রাখতে হয়, এটা প্রথম 1 থেকে 1.5 মাস পর্যন্ত। আর সেই পানির ব্যবস্থাটাই কিন্তু বর্তমানে বৃষ্টির পানিতেই হয়ে যাচ্ছে। অর্থাৎ এই পানি দেওয়ার যেই বাড়তি কষ্টটা, সেটা কিন্তু বর্তমান চাষিদেরকে করা লাগতেছে না। আর এই একটা দিক বিবেচনা করেই এখন বর্তমান সময় অনুযায়ী এবং বর্তমান যে জমির পরিস্থিতি সেটা অনুযায়ী অবশ্যই যশোরের লতিরাজ কচুটা চাষ করতে পারেন। সাধারণত এই চাষটাতে মাত্র 1.5 থেকে 2 মাসের ভিতরেই প্রত্যেকটা গাছ থেকে আপনাকে সাড়া দিবে। যারা ইতিপূর্বে আমাদের আগের ভিডিওগুলো দেখছেন অবশ্যই জানেন। এই যে দেখেন, নতুন চারা রোপণ করা, এই যে গোড়া থেকে অলরেডি লতি দেখা যাচ্ছে। এটাই হলো যশোরের লতিরাজ কচু, যেটা মাত্র 1.5 থেকে 2 মাস বয়সে প্রত্যেকটা গাছ থেকেই আপনি মোটামুটি ভালো পরিমাণে একটা লতি পাবেন। এই যে দেখেন, নতুন চারা রোপণ করা, এটা থেকেও কিন্তু এখনও পাতা আসার আগেই দুইটা লতি দেখা যাচ্ছে। এটাই হলো যশোরের লতিরাজ। তো অনেকে আছে যারা এই ধরনের চাষটা শুরু করতে যাচ্ছে, তাদেরকে বলি আপনারা অবশ্যই সঠিকভাবে এদের চাষ পদ্ধতি, চারা রোপণের সময় এবং সঠিক নিয়ম, এই জিনিসগুলো জেনে বুঝে তারপরে লতিরাজ চাষ করবেন। আর সঠিক জাতের লতিরাজ কচুর চারাটা যদি সংগ্রহ করতে চান অবশ্যই আমাদের ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। সর্বোচ্চ 24 থেকে 48 ঘন্টার ভিতরেই আমরা সুন্দরবন কুরিয়ারে এই চারাগুলো ডেলিভারি করতেছি, যেটা মাত্র 2 টাকা পিসে আপনি সংগ্রহ করতে পারেন। এই যে দেখেন, আমাদের একেবারে নতুন জমির নতুন চারাগুলা, প্রত্যেকটা চারা থেকেই 2টা 3টা করে পাতা বের হচ্ছে, কিছু গাছ থেকে ইতিমধ্যে লতিরও দেখা মিলতেছে। বর্তমান সময়টা এই অবহেলায় নষ্ট না করে বা আপনার পানিযুক্ত জমিটাতে কাজে লাগাতে পারেন যশোরের লতিরাজ কচুটা চাষ করে। আমি ঘুরে ঘুরে আপনাদেরকে দেখাচ্ছি। এই যে দেখেন, প্রত্যেকটা গাছ থেকে কিন্তু দু একটা দু একটা করে পাতা চলে আসছে। এটাই হলো যশোরের লতিরাজ। আর পরবর্তীতে আমরা চেষ্টা করব প্রত্যেকটা গাছে কখন কোন ধরনের সারটা দিতে হবে, কীটনাশক ব্যবহার করতে হবে, এ ধরনের যাবতীয় সকল কিছুই তুলে ধরার জন্য। সুতরাং আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন, অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং আপনার অবহেলিত পতিত ফেলে রাখা জমিটা আজই কাজে লাগাতে পারেন। তা প্রিয় দর্শক, এই ছিল মূলত আজকের ভিডিওটা। দেখা হবে পরবর্তীতে আবার নতুন ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।